Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম লাইফ ইন অ্যাব্রোড থেকে, তো with Nazia, life in abroad with Nazia থেকে। তো আমি এখানে যে ব্যাগগুলো দেখাচ্ছি, আসলে লাগেজ আর ব্যাগেজগুলো দেখে আমার আমি ভুলে গেছিলাম আমি যে এখানে ভয়েস ওভার দিচ্ছি। এগুলো আসলে সব আমার, আমি বাংলাদেশ ছেড়ে ইউএইতে চলে যাব আর কি। তো শুকর আলহামদুলিল্লাহ আব্বা এখন ভালো আছে, আব্বার রিপোর্টসও সব ভালো এসছে। তো ওইটা আমার বোনের বাসা ছিল, তো আমি আব্বার বাসায় এসেছি আব্বার সাথে দেখা করতে। আব্বার বাসাটা আসলে রেনোভেট করা হয়েছে, তো আমার বিফোর অ্যান্ড আগের কিছু পিকচার্স আছে, বিফোর আমি কিছু ভিডিও করেছিলাম, যদি থাকে আমি দিয়ে দিব। তো আমি বাসাটা গুছিয়ে আমি গুছিয়ে রেখে গেলাম। এখানে এই জিনিসগুলো যেগুলো আছে, এই কম্বল টম্বল এগুলো যেসব আছে, ওগুলোকে খুব সুন্দর করে রোদে দেওয়া হয়েছে, কারণ অনেকদিন আব্বু আব্বা এগুলো ইউজ করেনি। তো ইউজ না করাতে যেটা হয়েছে, কম্বল টম্বল বাসায় থাকলে বা অনেকদিন ইউজ না করলে একটা আলাদা স্মেল হয়, গন্ধ হয়ে যায় বা একটু ফাঙ্গাস টাইপের হয়ে যায়। তো এটাকে রোদে দিয়ে আনা হয়েছে। তো এগুলো আসলে আব্বা তো নিজে অসুস্থ করাতে পারবে না। আর পুরো বাসা রং করিয়ে আমি বাসাটা একটু গুছিয়ে দিয়েছি। তো একটা বাসার ট্যুর দেওয়া হচ্ছে, এটা আব্বার বাসার বারান্দা। বাসার বারান্দাটাও বেশ মেস হয়েছিল এবং কিছু জিনিসপত্র দিয়ে একদম লক করা ছিল। তো আমি এটা বাসার বারান্দাটা যেটা করেছি যে এটা সরিয়ে দিয়ে একটু বসার ব্যবস্থা করে দিয়েছি। আর আব্বার জন্য একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি কাপড়ের, যে মানে অল্প কিছু কাপড় হয় এটার জন্য বারে বারে ছাদে না দিয়ে, কারণ বাংলাদেশে অনেকেই আছে বাসার বারান্দার মধ্যে কাপড় চোপড় মেলা হয়। তো আব্বা আবার পছন্দ করে না গ্রিলের মধ্যে কাপড় দিলে বাইরে দিয়ে দেখতেও খারাপ লাগে এবং জিনিসটা স্বাস্থ্যকরও হয় না। তো আব্বা স্ট্যান্ডের মধ্যে কাপড় মেলতে পছন্দ করে, তো আমি স্ট্যান্ডটা ওখানে দিয়ে দিয়েছি। ওই যে আব্বা বসে আছে। তো আব্বাকে ওয়াকার দিয়ে চলতে হচ্ছে এখনও, কারণ আব্বার সার্জারিটা আল্লাহর রহমতে সাকসেসফুল হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি ঠিক মতো ওইভাবে ওয়াকার ছাড়া আব্বাকে হাঁটা ঠিক হবে না, যদি পড়ে টরে যায়। তো ওয়াকার দিয়ে হাঁটতে হচ্ছে। তো আস্তে ধীরে ইনশাল্লাহ পরে যখন পুরোপুরি ব্যালেন্স চলে আসবে তখন হয়তো ওয়াকার লাগবে না, স্টিক দিয়ে হাঁটতে পারবে ইনশাল্লাহ। তো এই হলো আব্বার বাসাটা, আপনারাও দেখুন। আসলে বাসায় মা না থাকলে বা কোনো মহিলা মানুষ না থাকলে বাসা কিন্তু যতই চেষ্টা করা হোক ওরকম হয় না পরিষ্কার পরিচ্ছন্ন। বা মহিলারা হলো বা বাসার যে গৃহিণী সেটাই হলো গিয়ে বাসার জান। উনি একটা মানে ফার্নিচারটা যদি নিজে একটু হাত বুলিয়েও দেয় তাহলে অনেক পরিষ্কার লাগে। বা আমরা যেই জিনিসটা আমার আব্বা হয়তো একটা জায়গায় রাখবে, দেখতে সুন্দর না রাখলে আম্মা একভাবে রাখলে হয়তো এটা ওইভাবেই সুন্দর লাগতো।
ওনাদের, ওনারা জানে কিভাবে কোন জিনিস কোথায় রাখতে হয়, কিভাবে ইউজ করতে হয়, কোন জিনিসটা কোন জায়গায় রাখলে সুবিধা হবে, সুন্দর লাগবে। প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে রাখা বা কোনটা কোন জিনিস হাতের কাছে রাখলে প্রত্যেক দিন চলতে ফিরতে সুবিধা হবে, এগুলো কিন্তু একজন গৃহিণী জানে, কারণ সেই বাসায় সারাক্ষণ থাকে এবং সেই বুঝতে পারে যে কোনটা সুবিধা হবে। তো এটা আসলে আম্মা চলে যাওয়ার পর থেকে আম্মা খুবই সাংসারিক একজন মহিলা ছিলেন আলহামদুলিল্লাহ, এবং একটু চুচিবাইগ্রস্তও ছিলেন এবং প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন ছিলেন এবং প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে গুছিয়ে রাখতেন যে বিছানার চাদরটাও উনিশ থেকে বিশ একটু হলে সেটা উনি পছন্দ করতেন না এবং প্রত্যেকটা জিনিস সেটা সোজা করে রাখতে হবে, ব্যাকা যেন না হয়। মানে তার মধ্যে একটু ওডিসি ওসিডি বা ওডি ওসিডি ওসিডি একটা ওডিসি বলে ফেলেছি, ওসিডির একটা এ ছিল আর কি, আম্মার মধ্যে ওসিডি বলা যায় ছিল। তো এটা আসলে আম্মার জন্য অনেক পেইনফুল, এটা জিনিসটা থাকা উচিত না, কারণ আম্মার অনেক হাই ব্লাড প্রেশার ছিল, আম্মা অসুস্থও ছিলেন। তো দেখা যেত যে এই জিনিসগুলো মুছতে মুছতে গুছাতে গুছাতেই আম্মার অর্ধেক প্রেশার উঠে যেত। এবং আম্মা অনেক জিনিস কালেক্ট করতে খুব পছন্দ করতো, জিনিসপত্র কিনতে পছন্দ করতো। এটা না যে ওয়েস্টিং অফ মানি, যেটা সংসারের জন্য দরকার হয় সেটাই আম্মা কিনতেন। এবং এই জিনিসগুলোকে দেখিয়ে দেখা যেত যে গুছিয়ে গুছিয়ে রাখা আম্মার জন্য, মানে আম্মার একটা শখও ছিল, আবার আম্মার জন্য পেনফুলও হয়ে যেত এই আর কি। তো ওই আম্মার কিচেনটা আর কি আমি একটু সুন্দর করে পুরো বাসাটা রং করা হয়েছে, কিচেন রং করা হয়েছে। তো রং করাতে যেটা হয়েছে যে কিচেনের অনেক জিনিসপত্র সরানো হয়ে গেছে, মানে কিচেনের যেসব সামগ্রী থাকে কিচেনের জিনিসপত্রগুলো সব অগোছালো হয়ে গেছিলো, তো আমি এটা গুছিয়ে দিয়েছি। আর এটা হলো গিয়ে বাথরুমটা, বাথরুমটাও আমি সুন্দর করে গুছিয়ে দিয়েছি, কারণ আব্বার বাথরুমটা এখন সবসময় শুকনা থাকতে হবে, কারণ শুকনা যদি না থাকে, ভিজা থাকে, তাহলে এটা পুরো স্লিপারি হয়ে যাবে। তো আমি এটার একটা ব্যবস্থা করে দিয়েছি, বালতি দিয়ে দিয়েছি, বাকেটটা দিয়ে দিয়েছি এই কারণে যে আব্বাকে গোসল করা, আব্বু আব্বার গোসল করতে জানি সুবিধা হয়, কারণ আব্বু তো দাঁড়িয়ে এখন শাওয়ারে আব্বা গোসল করতে পারবে না। তা আমি বাসায় এসেছি, বাসায় আসার পরে আমার বোনের বড় মেয়ে, ও খুব, আমি আগেও ওর ভিডিও দিয়েছিলাম, ওর ভিডিও বলতে রান্নার ভিডিও আমি দিয়েছিলাম, খুবই মজার রান্না করে সে। তো আমি চলে যাওয়ার আগে দেখলাম সে মজার কিছু খুব সুন্দর একটু খুশবু উঠেছিল, তো দেখলাম যে সে রান্না করছে, তো আমি রান্নার একটু ভিডিও নিলাম। এই হলো কি আমার সব লাগেজ ব্যাগেজ যা ছিল। আমার বাবার বাসার সাথে বাসা বাবার বাসা থেকে দেখা করে এসে আমি আবার আমার বোনের বাসা থেকে লাগেজ নিতে এসেছি। মনে করলাম যে যাওয়ার আগে কিছুক্ষণ সময় আমি আমার আব্বার সাথে একটু কাটিয়ে যাই সময়, কারণ যতই কম সময় কাটাবো, যতই বেশি সময় কাটাবো, আর যতটুকুই সময় কাটাই না কেন আর কি আমার কাছে কমই মনে হবে, মনে হবে যে আমি আব্বার সাথে সময় কাটাইনি। আসলে আমি আব্বার সাথে সময় কাটাতে পারিনি, কারণ আব্বা যখন অসুস্থ হয়েছে অপারেশনের তিন দিন বা চার দিন পরেই আমি দুবাই থেকে বাংলাদেশে গেছি এবং চেষ্টা করেছি শুকর আলহামদুলিল্লাহ যে যতটুকু পারা যায় আব্বার সেবা করতে। এবং তারপর পরই আব্বার বাসা সব কিছু রেনোভেশনের কাজ আমাদের উপরে পড়েছে, আমার আমার হাজব্যান্ডের উপরে।
তো সেটা করতে যেয়ে দেখা গেছে যে রেগুলার আসা যাওয়া করতে করতে আমি আব্বাকে ওইভাবে হয়তো সময় দিতে পারিনি, তো সুযোগ হয়ে ওঠেনি। কিন্তু শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে একটু সুযোগ করে দিয়েছেন আমার আমার হাজব্যান্ডকে যে আমি আব্বার সময়টা, আব্বাকে সেবা করার সময়টা আব্বা আল্লাহ আমাকে দিয়েছেন এবং আব্বার বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক করে রেনোভেট করার সুযোগটাও আমাকে দিয়েছেন। এই আর কি, যে আব্বা সুন্দরভাবে, এবং আব্বা নিজে খুব ইন্ডিপেন্ডেন্টলি থাকতে পছন্দ করে, কারোর সাথে থাকা এটা আব্বা পছন্দ করে না যে কারো বাসায় যেয়ে থাকবে। আব্বা কখনো আমার বাসায় এসে এক রাতও থাকেনি আমার বিয়ের পরে, কখনোই আব্বা পছন্দ করে না। এবং আমার বোনের বাসায় যেও কখনো থাকেনি, কিন্তু এবার আনফর্চুনেটলি থাকতে হয়েছে, ফর্চুনেটলি বা আনফর্চুনেটলি যেটাই হোক থাকতে হয়েছে। তো আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে এখন আমরা বাংলাদেশ এয়ারপোর্টে চলে এসেছি। তো আমাদের লাগেজ ব্যাগেজগুলোকে আমরা মাপ দিয়েছি, আমরা খুবই ভয়ে ছিলাম যে ওভারওয়েট হয়ে যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ হয়নি। এবং এই লাগেজটা আমাকে একটুখানি র্যাপ করেই নিয়ে আসতে হচ্ছিলো, কারণ এটা চেনটার প্রবলেম ছিল একটু। তা এখন আমরা প্রবাসী লাউঞ্জে বসে আছি, অপেক্ষা করছি যে আব্বার সাথে কথা হলো, আমার বোনের সাথে কথা হলো, এবং অপেক্ষা করছিলাম যে আমরা একটু আগে আগেই চলে এসেছি এবং আগে আগে আসাটাই আমি বেটার মনে করি, কারণ আমরা আল্লাহর রহমতে ভিড় কম ছিল দেখে, আমরা খুব কিউ টিউ কম ছিল দেখে খুব তাড়াতাড়ি সব কিছু করতে পেরেছি, আমাদের প্রসেস খুব ভালো মতন হয়েছে। তো আমরা এখন এয়ার বাসে করে এখন প্লেনের দিকে আগাচ্ছি।